এই পাঁচটা সময় কেন হলো। আবার পাঁচটা সময় হলো হলো আবার আবার ওই দুই চার চার আবার এক একটা বিজড় হলো তিন রাত কেন হল এইভাবে কেন হলো আল্লাহ তো বেশ এরকম করে দিতে পারত সারা দিন বাবা বা আমার বান্দারা কাজ করে নে আর সন্ধে পর গড়গড় করে নামাজ পড়ে নেবে না ঠিক পাঁচটা সময় নির্ধারিত হলো কিন্তু কেন হলো এই নামাজটা এলো কোথা থেকে কোথা থেকে আমরা এই নামাজটা পেলাম এই নামাজের কি ফজিলত এই পাঁচ ওয়াক্ত নামাজ করলে কি फायदा হবে সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে আমার কবি مرحوم আবুল কালাম সাহেব তানার লেখা সেই গজল পরিবেশন করে শোনাবো কবি ছন্দের মাধ্যমে লিখতে দেখুন পঞ্চাশের বদল পাঁচ তো দিল একটু আপনি ঘুমিয়ে যান হচ্ছে 50 বদল পাঁচ তো দিল আল্লাহ দয়াময় ওগো আল্লাহ দয়াময় পেয়ে তো ফা মুস্তাফাম ময়া খুশি হয় পেয়ে তো ফা মুস্তাফাম ময়া খুশি হয় ওই ফজর জোহর আসর মাগরিব এসা কেন হয় বলো এসা কেন হয় আর কখনো দুই কখন তিন চার রাকাত কেন হয় কখনো দুই কখন তিন চার কেন হয় পঞ্চাশের বদল পাঁচ তো দিল কেন আমি ঘুমাতে বললাম আমরা এই অনুষ্ঠান হয় আমরা শিল্পীরা অনুষ্ঠান শেষ হয়ে গেল খেয়ে ঘরে চলে দর্শকরা ঝাড়তে ঝাড়তে কোনো জায়গায় যদি ধুলো টুলো লেগে যায় না ঠিক আছে কাপড় টাপড় ঝেড়ে নিয়ে ঘরে চলে যায় কিন্তু আমার মাইক ম্যান দাদারা এনারা যতক্ষণ অনুষ্ঠান হয় তার থেকে বেশি সময় খোলা পড়া করতে করতে লাগে এনাদের ঘুম টান হয় না কেন আমার একটা বন্ধু মাইক অপারেটিং করে তো আমি যা বুঝি এনাদের আপনি একটুখানি হাসিরে ঘুমিয়ে যান গোড়া শুরু দেন পঞ্চাশের বদল পাঁচ তো দিল আল্লা দয়া ময় গো আল্লা দয়া পেয়ে তো ফামোস্তা মহাকোশ কি হয় পেয়ে তোপাম মোস্তফা আমল মহা খুশি হয় ওই ফজর জোহর আসর মাগরিব এশা কেন হয় বলো এশা কেন হয় কখনো দুই কখনো তিন চার রাকাত কেন হয় 50 বদল মাস তো দিল ফজরের সময় দুরাকাত নামাজ ফজর ফজরের সময় ফরজ হলো কেন দুরাকাত নামাজ আমরা ফজরের সময় ভোরের বেলায় কেন পড়ি আদম নবী আল্লাহর নবীজি যখন ক্ষমা চেয়েছিলেন তিনশো বছর পরে আল্লাহ যখন ক্ষমা করলেন ঠিক ফজরের সময় ভোরের বেলায় আল্লাহ দরবারে তখন আদম নবী আবার হাত তুলে বলে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করেছো এর জন্য সুক্রিয়া আল্লাহ তরফ থেকে খবর হলো ভোরের বেলায় যে আদম তুমি যে সুক্রিয়া আদায় করছো ওইভাবে সুক্রিয়া আদায় করলে হবে না নামাজ আদায় করতে হবে সালাদ আদায় করতে হবে আমি আল্লাহ আমার নামে দুরাকাত এবং তোমার বাপ মার নামে দুরাকাত চার ডাকাত নামাজ আদায় করার আল্লাহ হুকুম দিয়েছিল কিন্তু পিতা আদম সেই দিন ওই দুরাকাত নামাজ বসে রয়ে গেল দুরাকাত নামাজই ফজরের সময় ফরজ হলো কিন্তু কেন দুরাকাত পড়লো আল্লাহ যদি চার রাকাত হুকুম দিয়েছিল দুরাকাত নামাজ কেন ফজরের সময় পড়লো কবি ছন্দের মাধ্যমে আরো কে ছেড়ে গল খাওয়া আদম হাওয়া শুক্রিয়া জানাই খাওয়া আদম হাওয়া শুক্রিয়া জানাই আল্লাহ বলে মিললে যে চার রাকাত পড়তে হয় আল্লাহ বলে মিললে যে চার রাকাত পড়তে হয় খোদার নামে দই রাকাতার খোদার নামে দই রাকাতার দই রাকাত বাপ মার আর দই রাকাত নামাজ পড়ে আদম যে চুপচাপ দই

এই ঘটনা তাই ফজরের দুই রাকাত হলো মিরাজ এলো নামাজ এ মহাপুরুষ কার ও ভাই মহাপুরুষ কার আর নামাজ বিনা জীবন বৃথা নামাজ নেকির হার নামাজ বিনা জীবন বৃথা নামাজ নেকির হার পঞ্চাশের বদল পাঁচ তো দিল জোহরের নামাজ দুপুর বেলায় কেন হলো চার ডাকাত কেন হলো কোরআন শরীফের মধ্যে এই জোহরের নামাজ আদায়কারীকে আল্লাহ ঘোষণা করলো যে জোহরের নামাজ আদায় করবে তার ওই গায়ের পশম একটা জ্বালাবে না জাহান নামার আগুন জ্বালাতে পারবে না এই জোহরের নামাজ চার ডাকাত আর দুপুর বেলায় কেন হলো নমরুদ যখন ইব্রাহিম নবীকে আগুনে নিক্ষেপ করলো ঠিক এই সময় দুপুর বেলায় ওই আগুন থেকে আল্লাহ উদ্ধার করার পরে আল্লাহর দরবারে ইব্রাহিম নবী আগুনকে যখন ঠান্ডা করে দিল ওই আগুনের মধ্যে আল্লাহ আল্লাহকে শুক্রিয়া আদায় করলো আল্লাহ তুমি সব সবকিছু পারো তুমি মহান তুমি সবকিছু পারো তখন আল্লাহর তরফ থেকে খবর এলো এইভাবে সুক্রিয়া আদায় করলে হবে না তাহলে কেমন ভাবে আল্লাহ পাক তার খালিল কি হুকুম করলো কবি ছন্দের মাধ্যমে নিচ্ছেদ কোন নোম্রদের আগুন হতে যখন ইবিরাগিম মুক্তি পায় নোম্রদের আগুন হতে যখন ইবিরাগিম মুক্তি পায় আগুনে ফুল ফুটতে দেখে মাথা ঝোঁকে যায় ওই মাথা ঝোঁকে যায় নোম্রদের আগুন হতে যখন ইবিরাগিম মুক্তি পায় আগুনে ফুল ফুটতে দেখে মাথা ঝোঁকে যায় নমরুদের মাথা ঝোঁকে যায় আর তখন বলে আল্লাহ খালি লোল্লা আল্লাহ বলছে বলে আল্লাহ খালি লোল্লা শকর পড়তে হয় আমার তরে দই রাখাতা আমার তরে দই বাপ মার হেসায় দই রাখাতা আমার তরে দই বাপ মার হেসায় দুপুর বেলা খালি নামাজ পড়ে নে ਉਰਬਲਾ ਖਲੀਲੋਲਾ ਨਮਾਜ਼ ਪੜੇ ਨਾ এর নাম যে জহর পেলো কদর কোরআনের পাড়ায় এর নাম যে জহর পেল কদর কোরআনের পাড়ায় এই জহর নামাজ আদায়কারী সে মোর প্রিয় হয় তার গায়ের পশম খোদার কসম দোজাক না জ্বালায় তার গায়ের পশম খোদার কসম দোজাক না জালায় পঞ্চাশের বদল পাঁচ তো দিল বিকাল বেলায় আসরের নামাজ হলো কি করে চার ডাকাত কেন হলো কি ঘটনা ঘটেছিল কবি ছন্দের মাধ্যমে আরো কে লিখছে দেখ চল্লিশ দিন মাছের পেটে ছিল ইউনুস নবী ইউনুস নবী মাছের পেটেতে ছিল মাছ খেয়ে নিল আল্লাহর হুকুমে আবার কিন্তু বার করে দিল আল্লাহ যদি চাইতো ওই মাছের হুকুম মাছের কোনো ক্ষমতা হতো ইউনুস নবীকে খেয়ে নিত না সব আল্লাহর ইচ্ছা আল্লাহর এর মধ্যে কোনো খেলা ছিল কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন আর ইউনুস নবী যখন মাছের পেট থেকে বের হলো আল্লাহ তুমি সব পারো আমাকে একচল্লিশ দিন পরে চল্লিশ দিন পর মাছের পেট থেকে বার করে দিয়েছো তোমার কাছে কি করে শুক্রিয়া আদায় করব আল্লাহ বলো ইউনুস তুমি শোনো শোনো তুমি ওইভাবে শুক্রিয়া আদায় করছো তুমি আমার আওয়াজ করো কিভাবে শুক্রিয়া আদায় করার হুকুম দিল আল্লাহ কবি ছন্দের মাধ্যমে নিচ্ছে দেখো চল্লিশ দিন মাছের পেটে ছিল ইউনুস নবী মুক্তি দিয়ে বলে খোদা নামাজ পড়ে নেবে ইউনুস নামাজ পড়ে নেবে আল্লাহর নামে দুই রাকাতার দুই রাকাত বাপ মার আল্লাহর নামে দুই রাকাতার দুই রাকাত বাপ মার আর দুই রাকাত নামাজ পড়ে আদম যে চোখ चाप तुईदा नमाज़ पढ़े সাতচল্লিশ দিন মাছের পেটে ছিল ইউনুস খোদা নামাজ পড়ে নেবে ইউনুস নামাজ পড়ে নেবে আল্লাহর নামে দুই আর চারে রাখাত নামাজ পড়ে ইউনুস শুকরিয়ার সেদিন চারে রাখাত নামাজ পড়ে ইউনুস শুকরিয়ার এই নামাজ যখন পড়ে তখন বেলা এই নামাজ যখন পড়ে তখন বেলা। আধার আলো আকাশেতে করছিল যে খেলা তখন আধার আলো আকাশেতে করছিল যে খেলা ওকে মারে নেকি তোমার এই আসরের বেলা রে ভাই এই আসরের বেলা আর তবা করো না তবা করো নামাজ পড়ো জপ তসে বিমালা তবা করো নামাজ পড়ো জপ মালা বিমালা পঞ্চাশের বদল পাঁচ তো দিলো সব হলো জোড জোর দুই চার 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 কিন্তু ওই মাগরিবের নামে তিন ডাকা বিজোড় কেন হলো এই দুনিয়াতে হাদীসের মধ্যে মতভেদ রয়েছে কোন হাদিসের মধ্যে ওই আহ শরীর খারাপ না দাউদ নবী যাই হোক দুটো নবীর মধ্যে কোন একটা নবী শরীর খারাপ হয়ে গেছিল আল্লার হুকুমে চার ডাকাত নামাজ পড়ার হুকুম করেছিল শরীর খারাপ হয়ে গেছিল তিনি তিন ডাকাত নামাজ পড়ে বসে গেছিলেন আর আমার কবি তিনিও একটা কোনো কিতাবের মধ্য থেকে সংগ্রহ করে কোন হাদীসের মধ্য থেকে সংগ্রহ করে লিখেছেন এই দুনিয়াতে মাগরিবের নামাজ তিন ডাকাত কেন হলো বিজোড় কেন হল ঈছাদের মাধ্যমে লিখছে দেখুন এই দুনিয়াতে ঈসা নবীকে ওই ঈসা নবীকে বিনা বাপে দুনিয়ার মধ্যে এই দুনিয়ার মধ্যে পাঠালেন তানার আব্বাজান ছিলেন না ঈসা নবী দুনিয়াতে এসে প্রচার করছে বলো লা ইলাহা ইল্লাল্লাহ ইসারুুল্লাহ আর ওই ইহুদিরা ঈসাকে কটাক্ষ করত কেন ঈসাকে বলতো ঈসা তুমি যে কলমা প্রচার করছো এক আল্লাহর প্রচার করছো তোমার আল্লাহকে দেখা যায় না निराकार আল্লাহ আর দেখো আমাদের ভগবানগুলো আমাদের ভগবানগুলো সবার মূর্তি আছে কে কেমন দেখতে অনেক রকম ঠাকুর ছিল না ছিল দেখো আমাদের ভগবান গুলো কিরকম দেখতে কিন্তু তুমি যে প্রচার করছো লা ইলাহা ইল্লাল্লাহ ইসা রুহুল্লাহ তোমার আল্লাহকে দেখা যায় না আর আমাদের সবার বাপ আছে কিন্তু তোমাদের বাপ তোমার বাপ নেই তুমি বিনা বাপে দুনিয়াতে এসেছো মা মারিয়ামের গর্ভ থেকে আর এসে এই রকম প্রচার করছো লা ইলাহা ইল্লাল্লাহ নিরাকার আল্লাহ এই দুনিয়াতে তাহলে তোমার বাপটা কে তাহলে ওই আল্লাহ কি তোমার যখন এই বলে কটাক্ষ করে মনে বড় কষ্ট পায় হ্যাঁ আল্লাহ আমাকে আমাকে এই রকম ভাবে অপবাদ করা হয় ওই ঈসা তখন মনের দুঃখে জঙ্গলে চলে যায় সেখানে কি ঘটনা ঘটে কবি ছন্দের মাধ্যমে আরো কিরেছে দেখ ঈশা কে যে খোদার ছেলে কয় এগিয়ে বনে ঈশা সত্যি কথা নয় খোদা সত্যি কথা নয় সে মনের দুঃখে মনের দুঃখে বনে গিয়ে কাঁদা কাটা করে আর চার রাখাতের বদলে ঈশা তিন রাকাত নামাজ করে চার রাকাতের বদলে ঈশা তিন রাখাত নামাজ অড়ে কেন খোদার নামে দুই রা কাতার একরা কাতার মা খোদার নামে দুই রাকাতার কাতার একরা কাতার মা ছিল না তিন হল তাই হলো না যে চার পাপ ছিল না তিন হল তাই হলো না যে চার এই নামাজ যখন পড়ে তখন যে ভাই তখন যে মগরীব রে এতিম বাপের স্নেহ দেবে এ মগরীব রে এতিম বাপের স্নেহ দেবে এ মগরীব পঞ্চাশের বদল পাঁচশো তো দিল সব শেষ ঈশান নামাজ চার রাকাত কেন হলো এবং ওই রাতে কেন হলো কি ঘটনা ঘটেছিল কবি ছন্দের মাধ্যমে আরো কে লিখছে দেখুন খোদা দ્રોহি ফেরাউন দিছিল বড় জালা কাকে موسی নবীকে এই দুনিয়াতে ফেরাউন বড় জ্বালা যন্ত্রণা দিচ্ছিল তাড়া করলো লোক লস্কর নিয়ে আর মুসানবী ছুটতে ছুটতে ওই নীল নদের সামনে আল্লাহ এবার কি হবে আল্লাহ বলে তোমার আশাবাড়িটা মুসা ওই নীল নদের মধ্যে রেখে দাও তারপরে বাকি কাজ আমি আল্লাহ আমার উপরে ছেড়ে দাও তারপর মিস মোসানবী যখন ওই আশাবাড়িটা আল্লাহর হুকুমে নীল নদের উপরে রাখলো তারপর কি ঘটনা হলো এবং এই ঈশান নামাজ চার রাগাত কেন হলো এবং এই ঈশান নামাজ যদি কেউ পড়ে প্রত্যেক দিন তার জন্য কি ফায়দা আছে কবি ছন্দের মাধ্যমে আরো কে লিখছে দেখুন খোদা দহি ফেরাও দিচ্ছিল বড় জ্বালা আর আল্লাহ বলে মোসা নবি দেশ ছেড়ে তুই পালা ও মোসা দেশ ছেড়ে তুই পালা মোসা নীল দরিয়ায় আশা মারে দরিয়া হলো ফাঁক নীল দরিয়ায় আশা মারে দরিয়া হলো ফাঁক আর ওই পারেতে উঠলো মোসা তবে ফেরাও নির ঝাঁক ওই পারেতে উঠলো মো পারে যখন উঠল মুসা, তখন ছিল ঈশা পারে যখন উঠল মুসা, তখন ছিল ঈশা আশা তুলে মুসা পড়ে চার রাখা তেরে সেদিন আশা তুলে মুসা পড়ে চার রাখা তেরে এই এশার নামাজ এত মহৎ এত ফাজিলাত ভাই এত ফাজিলাত আর চারে রাকাত পড়লে হয় সারা রাতের ইবাদাত চারে রাকাত পড়লে হয় সারা রাতের ইবাদাত পঞ্চাশের বদল পাঁচ তো দিল আল্লাহ দয়া য়োফা পেয়ে তোফা মোস্তফামোর মহা খুশি হয় ওই ফজর জগরে আসর মাগরিব এশা কেন হয় বলো এসা কেন হয় আর কখন দুই কখন চার ডাকাত কেন হয় কখন দুই কখন নতি। চারে রাকাত কেন শুন শুন একটি নামাজ সম্পদ